বিশ্ববিদ্যালয় বা ইউনিভার্সিটির বাউন্ডারি টপকানোর পরই চাকরি নয়, করতে হবে গবেষণা, আর লক্ষ্য হবে ছাত্রছাত্রী পড়ানো। সেটাই ধ্যান জ্ঞান হলে অবশ্যই কয়েকটি বিষয় জানা জরুরি। আর্টস, সায়েন্স অথবা কমার্স যে বিষয়েই পড়াশোনা করো না কেন, পড়ুয়া স্বভাবের ছাত্রছাত্রীদের প্রথম পছন্দই হল গবেষণা বা রিসার্চ। বিশেষ করে ভবিষ্যতে যারা অধ্যাপক অধ্যাপিকা অথবা গবেষক হতে চাও। গবেষণা করতে গেলে চাই প্রথমত পোস্ট গ্র্যাজুয়েট বা স্নাতকোত্তরে ন্যূনতম ৫৫% নম্বর। দ্বিতীয়ত রিসার্চ এলিজিবিলিটি টেস্ট বা রেট উত্তীর্ণ হওয়া জরুরি। নেট বা ন্যাশনাল এলিজিবিলিটি টেস্টে স্কোর করলে অবশ্য আরইটি বা রেট না দিয়েও গবেষণার জন্য আবেদন করা যেতে পারে। যে কোনো বিষয়ে গবেষণার শুরুতে কোর্স ওয়ার্ক করা বাধ্যতামূলক। কোর্স ওয়ার্কে পাশ না করলে পরবর্তী পর্যায়ে যাওয়া যায় না। স্নাতকোত্তরে প্রাপ্ত নম্বর নেট, স্লেট, রেট স্কোর করা থাকলেও সবার আগে যেটা দরকার তা হলো পছন্দ মতো বিশ্ববিদ্যালয় বেছে তার নির্দিষ্ট বিভাগের নির্দিষ্ট গাইড নির্বাচন করে আবেদন করা। বিদেশে পিএইচডি করার জন্য জিআরই জেনারেল পাস করা বাধ্যতামূলক। তবে আমেরিকার বেশ কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে যারা বিষয়ভিত্তিক জিআরই পরীক্ষা নেয়। জিআরই পরীক্ষার প্রস্তুতির জন্য আলাদা বই কিনতে পাওয়া যায়। সেই সব বই পড়ে প্রস্তুতি নেওয়াটাও স্নাতকোত্তর বা পোস্ট গ্র্যাজুয়েট পড়াশোনার একটা অঙ্গ।
স্নাতকোত্তর করার পর গবেষণা করতে না চাইলে অথবা গবেষণা করার আগে এমফিল করা যেতে পারে, যদিও এমফিলের গুরুত্ব বর্তমানে আর বিশেষ নেই। এমফিল করা থাকলে বাড়তি পাওনা হিসাবে গবেষণা করার ক্ষেত্রে অনেক বিশ্ববিদ্যালয়ে কোর্স ওয়ার্ক করার দরকার পড়ে না। এ তো গেল পোস্ট গ্র্যাজুয়েট বা স্নাতকোত্তরের পরে পড়াশোনা ও গবেষণার কথা। কিন্তু সব পথ তো শেষে চাকরিতে গিয়েই মেশে। স্নাতক বা গ্র্যাজুয়েট হওয়ার পরেই অধিকাংশ চাকরির জন্য আবেদন করা গেলেও কলেজের চাকরির জন্য পোস্ট গ্র্যাজুয়েট বা স্নাতকোত্তর করাটা জরুরি। নেট অথবা স্লেটে স্কোর করা থাকলে, সঙ্গে পিএইচডি থাকলে অধ্যাপনার জন্য যোগ্য বলে বিবেচিত হবে। এছাড়াও রয়েছে অসংখ্য চাকরির সুযোগ, যার অধিকাংশ গ্র্যাজুয়েট হওয়ার পরেও আবেদন করা যেত। সরকারি চাকরি পেতে বিভিন্ন ইনস্টিটিউটে প্রশিক্ষণ নেওয়া যেতে পারে, অর্থাৎ সেই ফের পড়াশোনা, যদিও এতে কোনো ডিগ্রি মেলে না। চাকরির জন্য নিজেকে যোগ্য করে তুলতে কম্পিউটার, স্পোকেন ইংলিশ, যারা ইংরেজিতে কথা বলতে ভয় পাও, শিখতে হবে। এতে চাকরির পরীক্ষার ইন্টারভিউতে অনেক বেশি আত্মবিশ্বাসী থাকতে পারবে।